ওই যে একটা গান আছে না, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, এই গানটা স্পেশালি আমাকে ডেডিকেট করে বানাইছে, আমাকেই ডেডিকেট করে বানাইছে। কেন বলি শোনো, আমি জানি সোশ্যাল মিডিয়ায় হচ্ছে কোনো কিছু বললে ওইটার কোনো সলিউশন পাওয়া যায় না, আর আমার মনের আক্ষেপ, আমার মনের দুইটা কথা আমি বলি। ওইটা হইতেছে যে আমি আমার প্রিভিয়াস লাইফে, আমার পাস্টে, আমার মানে যা যা হয়েছে, স্পেশালি এক একটা করে নাম উল্লেখ করতে চাইতেছি না, আমি নিজেই ইতস্তত বোধ করি, ট্রু ফ্যাক্ট। এই দু হাজার পঁচিশ সালে আইসা দু হাজার একুশ সালের আমিরে আমি একদমই চাই না, আমি জাস্ট চাই না। দু হাজার তেইশ সালের আমিরেও চাই না। এই যে দু হাজার পঁচিশ সালের যে আমিরা, এই আমি ডাইতে আমার দু হাজার একুশ সাল পার করে আসতে হয়েছে। অনেক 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 কিছু, মানে এগুলা কইতে গেলে মুখের কথাই ফুরাইব না, ফোনের চার্জ শেষ হয়ে যাবো গা, আপনাকে ধৈর্য হারা হয়ে যাবো গা। তো কথাটা ওইটা না, কথা হইতেছে যেটা, এই যে আমার এত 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 ধরনের এত কিছু, এগুলোর জন্য আমি ভাবছি যে ঠিক আছে, যা করছি পাগলামি ছাগলামি অনেক কিছু করছি, অনেক অনেক কিছু করছি, আমি নাদান, আমি বুঝি নাই, আমার অনেক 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 ভুল হয়েছে। তা আমি নিজেরে শোধরায় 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 যতটুকু আর কি মুঠের ভেতরে আনা যায়, এই যে আমি এখানে নাফাইসা নিশা, এই যে মুঠ, বাইরে যতটুকু দেখতে পান ততটুকুই, ভিতরের আমি, আমার পরিবেশ, আমার পার্সোনাল লাইফ, সিঙ্গেল একটা জিনিস আমি সোশ্যাল মিডিয়াতে আনতে পছন্দ করি না, আমি আনি না। এই বুঝটা যদি আমার দু হাজার পঁচিশ সালের বুঝটা যদি আমার দু হাজার একুশ সালে থাকতো, আজকে ট্রাস্ট মি আপনারা আমাকে নিয়ে একটা কথাও বলতে পারতেন না, কোনো সুযোগই ছিল না। যাক, সুযোগগুলো তো আমিই করে দিছি, ট্রু ফ্যাক্ট। বাট যেটা হইতেছে, এখন অবধি আমাকে এগুলো নিয়ে খোঁচানোর কি কোনো প্রয়োজন আছে? কে কার পায়ে মালিশ করে দিল, কে কারে কি করে দিল না করে দিল, আমার ট্যাগটাই কেন ইউজ করেন নাফাইসা নিশার এইটা এইটা ওইটা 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 কেন করেন, কেন করেন? আরে ভাই, দুনিয়াতে এত টপিক আছে, হেতার ভিতরে যান না। আমি তো নিজের এমনি চুপ করাই লেছি, যতটুকু করি ভিডিও পারপাস ব্লগিং করতে, এটা আমার শখও আমার কাজও, তো আমি করি। আমি কারোর উপর ডিপেন্ডেন্ট থাকতে চাই না, এটা হলো সব থেকে বড় কথা। যে আপনি এখনও কেন সোশ্যাল মিডিয়াতে আছেন তাইলে? আমি কারো উপরে ডিপেন্ডেন্ট থাকতে চাই না, that's why, এর জন্য। তো কথা হইতেছে, আমার একটু আমার মতন থাকতে দিলে কি আপনাকে অনেক বেশি কষ্ট হয়? আমাকে যদি মনে করেন যে পিছনের জিনিসগুলো দিয়ে আমাকে লাড়া দিয়ে হয়তো আমি কষ্ট পাই, এগুলো নিয়ে আমি দুইটা কথা বলি, না ভাই আমি কষ্ট পাই না, আমি বুঝছি, আমি বুঝছি যে ওই জিনিসগুলা যেটা যা যা হয়েছে আরও আগেই হওয়া দরকার ছিল, আরও আগেই যদি হয়ে যেত আমি আরও আগেই ম্যাচিওর হয়ে যেতাম, আমি আরও আগেই বুঝতে পারতাম।
তো যাক, পুরোনো কথা কইয়া লাভ নাই, তো পুরোনো জিনিসে ঘাটাঘাটিও করতে যায় না আপনারা। আছে কিছু কিছু না, স্পেসিফিক দুইটা আইডি আছে যারা প্রতিনিয়ত, কারণ যাওয়ার সময় পেল না, যারা প্রতিনিয়ত খালি এটাই খোঁচায়, তার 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 ওইটা কি করছিল নাফাইসা নিশার, তার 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 ওইটা কি করতেছে, দেখেন এখন কি করতেছে, দেখেন এখন কি হলো। বাপ রে বাপ, ভাই রে ভাই, আমি জাস্ট বুঝা পাই না। একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল, টোটাল চার বছর শেষ, পাঁচ বছরও শেষ হইতেছে। এখনো কেন একটু অফ যান এখন। এমন হইতো যে আমি লাড়ালাড়ি করতেছি এগুলা, তাইলে আপনারা দুটো কথা কইতে পারতেন। আপনারা দেখেন আমার কোনো পোস্টে, আমার কোনো কিছুতে যে আমি আমার প্রিভিয়াস লাইফ নিয়ে কিছু বলি, কিছু বলি, আমি কিন্তু কিচ্ছু বলি না। আমি চাই যদি চুপ থাকি তাহলে মানুষ এগুলো নিয়ে আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দেবে। আমার চুপ থাকাও কি লাভ, আপনাকে তো চুপ করাইতেই পারি না। মানে আমার কি এমনি দেখতে ভালো লাগে আপনাকে? এই যে লাইভে এসে কান্নাকাটি করতাম, এই যে ইত্যা করতাম, স্যাড করতাম, মানে স্যাড মানে কি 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 যে করতাম, নিজের উপর নিজের বিরক্ত লাগে মাঝে মধ্যে যখন আমি ভাইবা বুঝতে পারি যে আমি আগে এগুলো কি কি করছি, মানুষ আমারে হয়তো বা কি কি নজরে দেখে বা কি কি ভাবে আমারে নিয়ে। খুব হাসি তামসা করে মানুষ বলে ফেলে, হুম চুল কাটছিল তখন, কি সিচুয়েশনে যে ছিলাম যদি বুঝতেন তো থাক, বাদ দেন। এটা সোশ্যাল মিডিয়ায় কইছি তো রং রঙে লাগছে, এগুলো স্বাভাবিক, রং রং লাগারই কথা, তো বাদ দেন না, বাদ দেন, অন্য টপিক নিয়ে কথা কন, অন্য কিছু দেখেন, অন্য কেউ কি করতেছে, ভালো ভালো কত কিছু হইতেছে বাংলাদেশে, এমন অনেক কিছু আছে বলার মতন, অনেক মেধাবী কিছু আছে, অনেক দুর্ঘটনা মতন বশত অনেক জিনিসপত্র হইতেছে, ওগুলো নিয়ে কথা কন না। আমি একটা সামান্য একটা মানুষ, আমার নিয়ে যদি পেঁচালো পাড়ার থাকে, আমি কি করতেছি, কি রান্তাছি, কি খাইতেছি, কি বাড়তাছি, যেটি আমি ভিডিওতে দেখাইতেছি, ওগুলা নিয়ে কথা কন। কেন টাইনা নিয়ে আসেন কেন? হাই রে কপাল। এই তেলে কইলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম।